আমাকে চুল্লিতে পুড়িয়ে দিন। সকালে নিজের যে খসড়া তালিকা সেখানে মৃত দেখার পরই শটান এই কালীপুর শ্মশানে চলে আসেন আঠেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর Surya dey এবং তিনি এই শ্মশান থেকে বসে তিনি জ্ঞানেশ কুমার, যিনি এই নির্বাচন মুখ্য নির্বাচন কমিশনের আধিকারিক রয়েছেন, তাকে বলেন যে এসে আমাকে চুল্লিতে পুড়িয়ে দিন। কারণ তার যেটা বক্তব্য যে এই যে খসড়া তালিকা প্রকাশ করা হয়েছে সেখানে দেখা যাচ্ছে বাতিলের তালিকায় মৃত বলে সূর্যদের নাম রয়েছে এবং যার ফলে স্বভাবতই তিনি ক্ষুব্ধ হন এবং তিনি যেমনটা বলছেন, বরাবরই যেমনটা তৃণমূল অভিযোগ যে বৈধ ভোটারদের নাম বাদ দেওয়া হচ্ছে এভাবেই, তার প্রমাণ কিন্তু Surya dey, এমনটা Surya dey নিজেই বলেছেন।
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আগেই বলেছিলেন যে এই ব্যাপারে সাধারণ মানুষ অত্যন্ত সচেতন থাকবে এবং লড়াইও করেছেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো আজকে আমি ধিক্কার জানাই চিফ ইলেকশন কমিশনারকে, যেইভাবে মানুষকে তো হেনস্থা করছেনই এনারা, প্লাস একজন জনপ্রতিনিধির নাম জলজ্যান্ত মানুষ আমি আমাকে মৃত বলে ঘোষণা করেছি। আপনাদের আমি আর একটা কথা জানাই, আমার পলিটিক্যাল বিএলএ যারা ছিল, বিএলএ টুরা, তারা কিন্তু সেই লিস্টে আমার নামটা ছিল না, মানে মৃতের তালিকায় ছিল না। কিভাবে হয়েছে মানে I don't have any idea regarding মানে this process.
এবং এই ঘটনা সামনে আসতেই একেবারে হইচই পড়ে গিয়েছে গোটা রাজ্যে এবং ডানকুনিতেও দেখা যাচ্ছে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। এবং এই প্রসঙ্গে আমরা দেখতে পাচ্ছি তৃণমূল নেতারা তারা কিন্তু সরব হয়েছে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে জেলা নেতৃত্বরা। সোশ্যাল মিডিয়াতে আমরা দেখেছি সুদীপ রাহা মুখপাত্র তৃণমূলের, তিনি লিখেছেন যে তিনি যে পৌর এলাকায় থাকেন সেই পৌর এলাকার একজন নির্বাচিত প্রতিনিধি কাউন্সিলর তৃণমূলের, তার নাম বাদ দেওয়া হয়েছে। ঠিক যে অভিযোগ তারা করছিলেন কার্যত সেই SIR এর মাধ্যমে নাম বাদ দেওয়ার খেলায় মেতেছে Bjp এবং এই বিষয়টাকে সামনে রেখে কিন্তু নির্বাচন কমিশনকে এক হাত নিয়েছেন সুদীপ রাহা। অন্যদিকে এই যে শ্রীরামপুর সাংগঠনিক জেলার সভাপতি অরিন্দম গুইন, তিনিও বলছেন যে ঠিক বৈধ ভোটারদের নাম এভাবেই কিন্তু বাদ দেওয়ার চেষ্টা হচ্ছে SIR এর মাধ্যমে, সেই কারণেই সূর্যর নামটাকে ইচ্ছাকৃতভাবে এরকমভাবে বাদ দেওয়া হয়েছে, এমনটাই অরিন্দম গুইন জেলার সভাপতি তিনিও বলেছেন।
আজকে খসড়া তালিকা বেরিয়েছে, নির্বাচন কমিশন বার করেছে। তাতে আমরা দেখলাম যে আমাদের ডানকুনি পৌরসভা আঠেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ভাই সূর্য, যে সূর্যের নামে ভোটার লিস্টে আপনারা দেখবেন যেখানে মৃত ঘোষণা করা আছে। তো সত্যি এটা আমাদের কাছে দুর্ভাগ্যজনক। আমরা আগেই বলেছি, এখনও বলছি যে এইভাবে কত নাম যে হয়তো বাদ যাবে সেটা আমরা জানি না। যে Surya dey, যে রানিং কাউন্সিলর ডানকুনি পৌরসভার, তার নাম বাদ, শুধু বাদ নয়, তার নাম মৃত ঘোষণা করা, মৃত। আপনারা এখানে দেখতে পাবেন যে Surya dey মৃত ঘোষণা করা, Surya dey. কাজেই এ থেকে আমরা পরিষ্কার যে যে কাজ নির্বাচন কমিশন করেছে সেই কাজ ঠিকমতো হয়নি।
কারণ SIR যেটা আমি আগেও বলেছি যে দু বছর টাইম নিয়েছিল, সেটা দু মাসে কীভাবে কমপ্লিট হবে জানি না। তো আমরা যে সন্দেহ প্রকাশ করছিলাম সেটা খুব বাস্তব, সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে এটা তো একটা উদাহরণ আমরা পেলাম, এরকম কত আছে হয়তো খুঁজলে আমরা পাবো, জানি না, সেটা দেখছি লিস্ট বেরোলে এখনো যারা যারা পাচ্ছেন তারা সেগুলো জানাচ্ছেন আমাদের। তো আমরা বলেছি যে আমাদের কর্মীদের যে ভালো করে এগুলো দেখতে, যে আপনারা খুঁটিয়ে দেখুন, কারণ এগুলো বিজেপির একটা বড় চক্রান্ত, যারা নির্বাচন কমিশনকে সঙ্গে নিয়ে এই ধরনের কাজ করছে।
হ্যাঁ, সূত্র মারফত জানলাম যে আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সূর্যদের নাম মৃত হিসাবে এসেছে। এখন ইনামারেশন ফর্ম তো সূর্যদেব নিজেই নিশ্চয়ই ফিল আপ করেছেন, তাই সেই ফর্মটা যদি বাজারে প্রকাশ করা হয় তাহলেই দেখা যাবে যে ফর্মে কোনো ভুল আছে কিনা। যদি ফর্ম সঠিক ফিল আপ করে ওর নাম মৃত হিসাবে আসে তাহলে যিনি BLO আছেন বা নির্বাচন কমিশন দপ্তরের ভুল, আর যদি তা না করে উনি যদি ফর্ম ভুল ফিল আপ করেন তাহলে বুঝতে হবে যে প্রচারের আলোয় আসার জন্য এই কাজটা করেছেন।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পাট Dankuni Chowmatha, Delhi road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.
অন্যদিকে Bjp কিন্তু অন্য কথা বলছে। বিজেপির যেটা বক্তব্য, শ্রীরামপুর সাংগঠনিক জেলার সহসভাপতি দেবাশিস মুখার্জি বলছেন এই যে গণনা ফর্ম সেটা সূর্যদেব যদি নিজে হাতে ফর্ম ফিল আপ করে সঠিকভাবে জমা দিয়ে থাকে তাহলে হয়তো এটা Election commission বা বিএলওর ভুল হতে পারে, কিন্তু যদি এই ফর্ম ইচ্ছাকৃতভাবে সূর্যদেব ভুল করে থাকেন তাহলে কিন্তু তিনি প্রচারের আলোয় আসার জন্য এই কাজ করে থাকতে পারেন, এমনটাই কটাক্ষ করেছে Bjp. এবং যেমনটা BLO, এই যে দুশো ছাব্বিশ নম্বর বুথের BLO খুশ হাজরা, তিনি যেমনটা ফোনে জানিয়েছেন যে এটা টেকনিক্যাল একটা ফল্ট হতে পারে, কারণ তারা যে মৃত তালিকা জমা দিয়েছে নির্বাচন কমিশনকে, সেখানে এই যে বুথ, সেই বুথে মাত্র একুশ জনের মৃত তালিকা সেটা দেওয়া হয়েছে, সেখানে কিন্তু সূর্যদে তার নাম ছিল না। তারপরও কিভাবে এই বিষয়টা হলো, তাকে মৃত কিভাবে দেখানো হলো, সেটা কিন্তু তিনি বলছেন টেকনিক্যাল সমস্যা এবং এটা আগামীতে কিন্তু বিডিওতে বা সংশ্লিষ্ট দপ্তরকে জানালে সেই সংশোধন হয়ে গিয়ে আবার তার নাম তালিকায় আসতে পারে।
আপনাদের ওই আহ, যে দুশো ছাব্বিশ নম্বর বুথে আহ, Surya dey কাউন্সিলর, ওনাকে মৃত হিসেবে মানে দেখানো হচ্ছে, মানে যে তালিকা প্রকাশ হয়েছে প্রথমে, আহ, এটা নিয়ে কি বলবেন? মানে এখানে মৃত কিভাবে হলো ওই ভোটার, মানে কাউন্সিলর?
ও টেকনিক্যাল প্রবলেমের জন্য হয়েছে। আমি তো ডেড লিস্টে ওটা করিনি, কিন্তু ওটা ডেড লিস্টে কোনো নামও নেই।
হ্যাঁ। হুম।
তো সে সেক্ষেত্রে ওটা কোনোভাবে হয়তো টেকনিক্যাল ফল্ট বা কোনো কারণে হয়তো ঢুকে গেছে, সেটা আমরা মানে আঁচ করতে পারিনি, তবে আপলোড করেছিলাম, কিন্তু ওটা কোনো কারণে হয়তো এ হয়ে গেছে।
হুম। হ্যাঁ, প্রথমে তো আপনারা আপনাদের মৃত ভোটার বাদ দিতে, মানে যখন আপনারা লিস্ট করেন তখন তো দুজন BLO, আপনি এবং বিএলএ যারা ছিলেন তাদেরকেও তো সাইন করতে হয়েছিল। আর সেই জায়গায় কি নাম ছিল?
হ্যাঁ, তারা তো সূর্যদের ওখানে কোনো রকম কোনো রকম ইয়েও নেই।
সেই জায়গায় কি নাম ছিল সেই তালিকায়?
না না, সেই তালিকায় নাম নেই।
সেই তালিকায় কতজনের নাম ছিল?
সেই তালিকায় একুশ জনের নাম ছিল, সেখানে সূর্যদের নাম কোনো রকমভাবেই ছিল না।
তা এই নামটা কিভাবে এলো, মানে কি মনে করছেন আপনি, কি মনে করছেন?
টেকনিক্যাল ফল্ট বা কোনো কারণে হয়তো ব্যাপারটা মিসম্যাচ হয়ে গেছে, তবে এক্ষেত্রে এটা হওয়ার ইয়ে নয়। আমি ডেড লিস্টে নেই উনি, মানে কোনো রকমভাবে।
এটাকে সংশোধন করার কি উপায় আছে এরপর?
সংশোধন করা যাবে? হ্যাঁ, সংশোধন করা যাবে।
মানে সব মানে কিভাবে করবেন সূর্যদেব, উনি কিভাবে করবেন?
হ্যাঁ, অফিসের সঙ্গে কথা বলতে হবে, কথা বলে আমাদের যে super supervisor আছে, সুপারভাইজার উনি ব্যবস্থা করে দেবে।
Video video thank you sir. Okay sir, thank you.
অর্থাৎ এই যে গোটা বিষয়, সেই বিষয়কে কেন্দ্র করে একেবারে হইচই পড়ে গিয়েছে। আজকেই খসড়া তালিকা প্রকাশিত হয়েছে, আর সেখানে একজন জনপ্রতিনিধি, একজন কাউন্সিলর, তার নাম তিনি জীবিত থাকার পরও যখন মৃত দেখায় তখনই কিন্তু এই শ্মশানে এসে একেবারে হৈ হৈ রই রই কাণ্ড পড়ে যায়। সূর্যদেব তিনি এক হাত যেমন নিয়েছেন নির্বাচন কমিশনকে, পাশাপাশি তৃণমূল নেতারাও সোশ্যাল মিডিয়ায় সরব হয়েছে, পাল্টা কিন্তু জবাব দিচ্ছে বিজেপিও। এই যে গোটা ঘটনা, সেটা নিয়ে আপনারা সাধারণ মানুষ, আপনাদের কার এলাকায় কার কি নাম বাদ গেছে, যদি এরকম ঘটনা ঘটে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। আর SIR বিভিন্ন খবর আপনারা যে পাচ্ছেন সেরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.